যে জিতুন সর মন্ত্রালয় স্কুল তপ্তন ব্যাখ্যার যুগ যুগ এই ভিডিওর মাধ্যমে আমি শিখিবাদ যে কোনো শ্রেবিদ বাইনারি সংখ্যারে এনে তার সমতুল্য দশমিক সংখ্যা তুলতে রূপান্তর করি পারি সেজিবি চান তো ইয়ত হোত অকালে আমার সেরিবিদর বাইনারি সংখ্যা দেওয়া আগে আমি থারারে খুব সহজে হ্যাঁ দশমিক সংখ্যা তুলতে রূপান্তর করি পারি সে জিবি শিখব এই জিবি চান শিখি বাতে আমার তো একটা জিনিস মন থাকা পড়ি বলাতে এইট ফোর টু ওয়ান এই জিবি চান আমার তো নদ ইভিওলতে কোট টুপ ওকে আমি যে বাইনারি সে বাইনারির সংখ্যা বড়তে আমি দশমিক সংখ্যা রূপান্তর ঘুরি পাততে সিবি আমি থলায় লিখিব যেমন ইভেজ যদি আমি রূপান্তর ঘুরি পাঠতে সেদি হয় তাহলে এই সংখ্যা বইলাই লাগল সেরবো যা উজু তারে লিখিব ওয়ান ওয়ান জিরো ওয়ান দেখুন আমার তো সাহ আগে হা উজু উজো ওয়ান আগে সে ওয়ান ওয়ান আমি যেমন আমি দেখি তেহলতে এটা উজু এটা উজো ওৱান আগে এটা ওজোৱান আগে এটা উজৱান আগে জিৰ' তেলে আমি চেপে ৰিজেপ নকৰিব নে হিচাপে ইয়ত ইভিক গু ইভিক গু ইভিক গু ধাৰা উজু জোৱান আগে এইবাৰ মই সি ঘূৰিম এই এই এইট ফ'ৰ ওৱান জিবি আগে অৰ্থাৎ জিঅ'ত ওৱান ওৱান আগে চি মই যোগ কৰিম মই এইট ফ'ৰ ই এইট ই বি ফ'ৰ উ ওৱান এই ওৱানো মই যোগ কৰিম যোগ কৰি ৰাইট আঠটোৰ বাৰ আৰ এক তেৰ এই অলদে আমার এই সংখ্যাবর সমতুল্য দশমিক সংখ্যা অলদে থেরো তুমি যে গুরিছিও তুমি থেরোই ফেবা এবার সেই এ সংখ্যাবো অলদে রূপান্তর করি তাই এগেন এইট ফোর টু ওয়ান লিখিল এবার শেরবুবিধ থাতলে লিখলুম জিরো ওয়ান জিরো জিরো এবার সেবং হা উজু আসলে ওয়ান আগে শেরবু উঁজু ওয়ান আগে শেরবুজু যদি ওয়ান থাই দিয়ে হয় বানা যে ইজেবং নয় ওবোন যেহেতু

এই উরেন্দি আর সের দুই এক ইউনলতে আমি যোগ করিব তাহলে আর সের দুই এক যোগ করলাম আর সের দুই এক যোগ করলাম আমি সংখ্যা পড়ে অঙ্গল দায়িত্ব সের 12 13 14 15 আচ্ছা এবার এই সংখ্যা পড়ে সেই তো এগেইন 8 4 2 1 লিখিব সংখ্যা পড়ে তাহলে লিখিব 1 0 1 0 এবার সেভ খা উরে 1 আগে তা উরে আগে 1 তা 1 আগে তলে 8 আর 2 পরে যোগ করে দিব আর যোগ 2 10 তেলে এই সংখ্যা বর সমতুল্য দশমিক এই সেরবিদ বাইনের সংখ্যা সমতুল্য দশমিক সংখ্যা হল তাই দশ আর ইয়ে যদি ঋণ এসে দিয়ে হয় ইবারে যদি আমি ঘুরে দিয়ে হয় তাহলে তারে সেই জিরো আচ্ছা খুললে কি হব এইট ফোর টু ওয়ান তাহলে সংখ্যা যদি আমি লিখে দিয়ে জিরো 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 তাহলে তুমি চ ইয়ে আসলে সনবত আসলে ওয়ান নয় আই আই তাহলে যদি সনবত ওয়ান নয় দিয়ে হয় তাহলে ইবি সনুবলতে আমি যে নধরিব তাহলে থার্ড জিনিস চান অবধায় তার সমতুল্য দশমিক অবধায় জিরো আমি এই জিনিস চান অর্থাৎ এইট ফোর টু ওয়ান এই জিনিস চানোর মাধ্যমে আসলে কোনো সেরিবিধ বাইনারি সংখ্যার বোধ সমতুল্য দশমিক বানান খুব সহজে আপনি নির্ভরগুলি এদিকে ঘুরি নিয়ে যদি তুমি আরও ফাইভ বিধ বাইনারি সংখ্যার সমতুল্য দশমিক বানান বাইরি বার্তাতে সোতে হয় সেক্ষেত্রে আলাদা কোট্টু অবধায় ষোলো আট সে দুই এক সেই হিসাবে অলোদায় তুমি ফাইভ বিধ যে কোনো বাইনারি সংখ্যার এই উজুজু লিগি লগাই যেদিকে আমি যে ঘুরছি ক্রিজে ক্রিজেপ তুমি তুমি ফাটবিধ বাইনারি সংখ্যার আলাদা তুমি সমতুল দশমিক সংখ্যাবর ফেজে পাবো যেমন গু চাই যেমন আমি সংখ্যা লিখি ওয়ান জিরো ওয়ান ওয়ান জিরো তাহলে সেক্ষেত্রে এই যে ফাটবিধ যে বাইনারি সংখ্যাবর সমতুল্য দশমিক সংখ্যা ভালো থাকবো ঘুরি দিয়ে আমি হাউজ উজু ওয়ান আগে তাহলে ষোলো বুঝ ওয়ান আগে সের বুঝু ওয়ান আগে দুই বুঝু ওয়ান আগে সেক্ষেত্রে ষোলো সের দুই বলতে আমি যোগ করি তাহলে ষোলো যোগ সের যোগ দুই করি আর বাইশ তাহলে এই যে বাইনারি সংখ্যা হবো আগে এবার সমতুল্য দশমিক সংখ্যা হবো কথা টোয়েন্টি টু বাইশ তাহলে এই দিকে উড়িনে আমি যে কোনো সেট বিট এবং যে কোনো ফাইভ বিট বাইনারি সংখ্যার সমতুল্য দশমিক মান আমি খুব সহজে হলো বাইর করি পারি এবং অল্প সময়ে আয় আয় ঠিক আছে ধন্যবাদ মন্ত্রালয় স্কুল লগাতে পারতে দেখা হবে ভিডিও যুগ